আজকের হঠাৎ করে ভাই শহরে চলে আসছে একটা ভয়ানক লাবুবু ডল, আর এটা অনেক ভয়ানক। শুধু এটুকুই নয়, আমার বাড়ির সামনে দেখতে পাচ্ছ লাবুবু ডল কিছু অ্যাটাক করে, তারা কিন্তু আমার বাড়ির সামনে অ্যাটাক করে ফেলেছে। আর আমি এখানে একটা সিক্রেট বেসমেন্ট বানিয়ে ফেলেছি। সিক্রেট বেসমেন্ট দিয়ে কিন্তু আমরা কিন্তু এখান থেকে বাইরে বেরোবো। আর এই সিক্রেট বেসমেন্ট আমরা বানিয়ে ফেলেছি, আর এখানে আমরা সাকসেসফুল হয়েছি। আর এই সিক্রেট বেসমেন্ট দিয়ে আমরা এখন ভিতরে যাচ্ছি। আর এই সিক্রেট বেসমেন্টের ভিতরে কি কি আছে সেটা অবশ্যই তোমাদেরকে আজকে দেখাবো। তো সেটা দেখার জন্য তোমাদেরকে আজকের ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখতে হবে। তো ভাই এখন ভাই রাত হয়ে গেছে, আর আমি ভাই সুইমিং করছি। আর রাতে ভাই সুইমিং করতে খুবই মজা লাগে, তোমরা জানো। আর আমি ভাই একা কিন্তু আমার সুইমিং পুলে একটু সুইমিং করছি রাতের বেলা, যাতে আমার একটু মানে শরীরে একটু এনার্জি আসে, মানে একটু জার্নি হয়, ঘুম টুম ভালো হয়। আমি সেই একটু সুইমিং করলাম। আর এখন চলে যাব আমার বাড়ির ভিতরে। আর বাড়ির ভিতরে গিয়ে আমি এখন একটু শুয়ে পড়বো। শুয়ে পড়ে আমি একটু রেস্ট করবো, কেন এখন অনেক রাত আছে। তো আমি এখানে ফটাফট করে আমরা কিন্তু তাড়াতাড়ি এখানে শুয়ে পড়বো, কেননা রাত অনেক বেড়েছে, এখন রাত একটা থেকে দুটো বাজে প্রায়। তো আমরা এখানে ফটাফট করে শুয়ে পড়বো। আর শুয়ে পড়ে ঘুমিয়ে পড়েছি। আর এখানে দেখতে পাচ্ছ, ও ভাই আমি তো ঘুমিয়ে পড়েছি। আর এখানে ভাই Franklin ভাই, এখানে ভাই সকাল হয়ে গেছে, আর আমরা ভাই উঠে পড়েছি। আর উঠে পড়ে ভাই আমরা এখন বাইরে যাব, আমরা এখন মর্নিং ওয়ার্ক করতে। আর ভাই আমরা এখন বাইরে বেরিয়ে পড়েছি। আর বাইরে বেরিয়ে আমরা এখন ভাই এটা কি আমার বাড়ির সামনে হঠাৎ করে এটা কি চলে এসেছে ভাই? এটা কি আমি তো কিছু বুঝতে পারছি না। একটা বাক্স পড়ে আছে, আর এই বাক্সের ভিতরে কি সেটাও আমি কিছু বুঝতে পারছি না। আমাকে তো ভাই জানতে হবে এই বাক্সের ভিতরে কি। ও ভাই এই বাক্সের ভিতরে তো ভাই একটা লাবুবুর ডল আছে। ও ভাই এ তো উঠে গেল ভাই, এ তো উঠে ভাই আমার বাড়ির সামনে চলে এসেছে। ভাই সাব এ কি ব্যাপার ভাই, এটা কি ভাই? ছোট, ও ভাই এ ছোট থেকে অনেক বড় হয়ে গেল ভাই, আমার থেকেও বড় হয়ে গেছে ভাই। এই লাবুবু ভয়ঙ্কর ডলটা আমার থেকেও বড় হয়ে গেছে। ও ভাই শুধু একটা নয়, এ তো ভাই এখানে অনেক ডল আছে ভাই, লাবুবু অনেক ডল এখানে কিন্তু আছে, যেটা কিন্তু অনেক ভয়ানক পুতুল। আমি গাড়ি নিয়ে দেখি শহরের দিকে যাই, গিয়ে ভাই ফটাফট করে একটু দেখি শহরে কোথায় কি চলছে। তো আমরা এখন আমার গাড়ি নিয়ে ভাই বেরিয়ে পড়েছি ভাই শহরের দিকে। ভাই শহরে গিয়ে আমাকে দেখতে হবে ভাই। আমরা তো ভাই সামনে দেখতে পাচ্ছি ভাই অনেক বড় বড় লাবুবু ডল, মানে লাবুবু পুতুল কিন্তু আমরা দেখতে পাচ্ছি কতগুলো। দেখো ভাই অনেকগুলো আছে ভাই। এটাকে আমাকে পুলিশকে জানাতে হবে। এটা কি ভাই, পুলিশ কোথায় ভাই? একটু গার্ড দেবে তা না ভাই, এখানে তার সাথে ঘিরে ঘিরে বসে আছে ভাই। পুলিশ তো ভাই এখানে মোটামুটি পুরোপুরি ঘিরে দিয়েছে, দিয়ে সে কিন্তু এখানে বসে আছে। আর এখানে দেখতে পাচ্ছ এই পোর্ট দিয়ে আমাকে বেয়ে বেয়ে উপরে উঠতে হবে, আর উঠে আমাকে পুলিশকে বিষয়টা জানাতে হবে, না হলে পুলিশ কি এখানে শেষ করতে পারবে। আরে ভাই সাহেব, আরে পুলিশকে আমরা বলি, আরে আবার আমি নিচে পড়ে গেছি। ভাবা যায় ভাই, পুলিশকে আমাকে বলতে হবে যে কোনো উপায়, আর আমাকে পুলিশের কাছে এখন যেতে হবে হেঁটে হেঁটে। ভাই সাহেব পুলিশ তো এদিকে আসছে না, পুলিশ তো এখানে ভাই বেড়া দিয়ে বসে আছে তারের ওয়াল লাগিয়ে। আর এখানে পুলিশকে বলতে হবে ভাই যে কোনো উপায়। আরে ভাই পুলিশ, পুলিশ এদিকে আসো, আরে আমার এখানে আসো একটু প্লিজ। আরে আসলো না, আমি পড়ে গেলাম। পুলিশ আমাকে বলে দিয়েছে আমাকে কি করতে হবে, আমাকে এখন এই গাড়িটা নিয়ে যেতে হবে, আর আমার বাড়িটা ভাই ঘুরিয়ে ফেলতে হবে, ঠিক আছে? ওয়াল বানাতে হবে, মানে আমার বাড়িটাও কিন্তু গার্ড দিতে হবে, না হলে কিন্তু সমস্যা হয়ে যাবে, কেননা ওরা আমার বাড়িতে অ্যাটাক করতে পারে। সেই হিসাবে পুলিশ যেরকম ওয়াল দিয়ে ঘিরে দিয়েছে, সেরকম ভাবে আমিও কিন্তু আমার বাড়িটা কিন্তু ঘিরে ফেলবো।
মানে যেখানে পুলিশ ঘিরে দিয়েছে সেরকম ভাবে আমি আমার বাড়িটা কিন্তু ঘিরে দেবো। তার জন্য আমি এখন যাবো ফটাফট করে কিছু ওয়াল আনতে। আর আমরা ওয়াল আনতে বেরিয়ে পড়েছি। আমাকে সামনে কিছু ওয়াল আছে, ওয়ালগুলো আমাকে কিন্তু এখন আনতে হবে। ভাই ওয়াল আনার জন্য আমরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ আমরা অনেকটা রাস্তা চলে এসেছি। আর ওয়ালগুলো দেখতে পাচ্ছ কিরকম আছে। এই ওয়ালগুলো এখন আমাকে গাড়িতে তুলতে হবে ভাই, গাড়িতে তুলে আমাকে নিয়ে যেতে হবে। আর পুরো আমার যে বাড়ি আছে সেই বাড়ির চারদিকে আমাকে ঘিরতে হবে, because যদি আমাকে ওই লাবুবু পুতুল যদি চলে আসে তাহলে আমাকে সেরে ফেলবে, মানে আমাকে মেরে ফেলবে, আমার বাড়িটা পুরো ধ্বংস করে দেবে। আমরা এখানে তুলবো আর আমাদের কিন্তু ফাইনালি উঠে গেছে দেখতে পাচ্ছ। আর আমরা কিন্তু এখন নিয়ে যাব একটা একটা করে, মানে একটা নয় যে কটা ছিল সব কটা নিয়ে যাব। পাঁচ থেকে ছটা আছে, আর এই ছ থেকে সাতটা নিয়ে আমরা কিন্তু পুরোপুরি আমার বাড়িটা কিন্তু ঘিরে দিতে পারবো। তো ফটাফট করে আমরা কিন্তু চলে যাচ্ছি আমার বাড়ির সামনে, আর গিয়ে আমরা এখান থেকে কিন্তু এটাকে কিন্তু দিয়ে ঘিরে ফেলবো। কেননা যদি আমরা না ঘিরতে পারি তাহলে কিন্তু আমাকে অ্যাটাক করবে। দেখতে পাচ্ছ তারা কিন্তু পুলিশ স্টেশনে চলে এসেছে, আমার বাড়ির চারদিকে চলে এসেছে, দেখতে পাচ্ছ ওদিকে বিল্ডিং আছে, পুলিশ স্টেশনে চলে এসেছে। তো ফটাফট করে কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু এগুলো কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু চলে এসেছে লাবুবু পুতুল। আর দেখতে পাচ্ছ পুলিশ স্টেশনের সামনেও চলে এসেছে, তারা কিন্তু অ্যাটাক করে ফেলেছে পুলিশ স্টেশনটাকে। আর আমরা এখানে ফটাফট করে আমরা কিন্তু এখন কিন্তু আমার বাড়িটাকে ঘিরে ফেলবো। তো তাড়াতাড়ি আমি নামিয়ে নেবো, আর নামিয়ে নিয়ে এখন কিন্তু আমার বাড়িটা ঘিরে ফেলেছে। ফাইনালি দেখতে পাচ্ছ ঘিরতে ঘিরতে রাত হয়ে গেছে। আর রাতের বেলা দেখতে পাচ্ছ কিন্তু আমার কিন্তু পুতুলগুলো, মানে আমাদের কিন্তু যে লাবুবু পুতুল ছিল, লাবুবু ডল, তারা কিন্তু আমার বাড়িকে অ্যাটাক করে ফেলেছে। তো আমি এখন ভাই কোনো রকম এই রাতে এখন আমি সেফটি থাকতে পারবো। আমি এখন ভাই শুয়ে পড়বো, আর শুয়ে পড়ে ভাই আমাকে কোন রকম রেস্ট করে যা করার কালকে সকালে করতে হবে ভাই। তো আমি এখন ফটাফট করে এখানে শুয়ে পড়বো, আর আমাকে রাতটা কোন রকম ভাই বাঁচতে হবে। তো ভাই আমি এখানে শুয়ে পড়েছি, আর আমি ভাই এখানে একটা আরামসে ঘুম দেওয়ার পর সকালে উঠে দেখি ভাই এই লাবুবু ডলগুলো তো ভাই যায়নি ভাই, তারা আমার শহরটাকে ভাই অ্যাটাক করে রেখেছে ভাই, আমার বাড়িটাকে অ্যাটাক করে ফেলেছে। তো ভাই আমাকে এখন কি করতে হবে ভাই? এখানে ভাই এরা যদি আমার, ও ভাই এ তো জাল টাল সব ভেঙে ফেলছে, এরা তো ভাই ঢুকে পড়বে ভাই। আমি ভাই ঘরের ভিতরে ঢুকে পড়েছি ভাই, ওরা যদি এখনই ঢুকে যায় তাহলে আমি পুরোপুরি শেষ হয়ে যাবো ভাই। আর আমার ওপরে ভাই উঠতে হবে, আর এখানে থেকে দেখতে হবে ভাই, এখানে ভাই আমাকে ভাই মেরে ফেলবে ওরা সবাই মিলে। আর আমাকে ভাই এই ম্যাটেরিয়ালটা নিয়ে যেতে হবে, আর এই ম্যাটেরিয়ালটা নিয়ে গিয়ে ভাই আমাকে যে কোনো উপায়ে একটা সিক্রেট বেসমেন্ট বানাতে হবে ভাই, নাহলে আমি বেরোতে পারবো না, আর ওরা কিন্তু মেরে ফেলবে। আর আমি ভাই এখানে দেখতে পাচ্ছি আমি বেসমেন্ট বানানোর কাজ স্টার্ট করে ফেলেছি, আর আমি ভাই এখান থেকে বেসমেন্ট আমাকে বানাতে হবে। আর ওরা ভাই দেখতে পাচ্ছ ভাই কিরকম করছে ভাই আমাকে ভাই এখানে একজন ওয়াল ফাটিয়ে ফেলেছে। আর ভাই ও ভাই এ তো ভাই ওয়াল ফাটিয়ে ফেলেছে, মানে আমাকে যে তারের বেড়া দিয়েছিলাম সেটা ফাটিয়ে ফেলেছে ভাই। আমি এখানে সিক্রেট বেসমেন্টটা বানিয়ে ফেলেছিলাম বলে ভাই বেঁচে গেছি। যদি আমি এক সেকেন্ড লেট করতাম, দেখতে পেয়েছো আমার দিকে অ্যাটাক করেছিল, যদি এক সেকেন্ড লেট করতাম তাহলে ওরা আমাকে মেরে ফেলতো। কোনো রকম ভাবে ভাই আমি বাঁচতে পেরেছি, আমি বেঁচে বেরোতে পেরেছি ভাই। আমি এখন নিচেতে চলে এসেছি সিক্রেট বেসমেন্টে। এই সিক্রেট ঘর থেকে আমাকে ভাই যে কোনো ভাই বাঁচতে হবে ভাই, ভাবা যায় ভাই সাহেব। এখানে বেড আছে, এসি আছে, টিভি আছে, সবকিছু কিন্তু এখানে আছে। আর এখান থেকে ভাই আমাকে বেরোতে হবে ভাই যে কোনো উপায়ে। আর এখানে ভাই আরো একটা সিক্রেট দরজা আছে, যেটা দিয়ে আমরা I think বাইরে বেরোতে পারবো।
আর বাইরে বেরিয়ে আমরা ওই লাবুবু ডল মানে লাবুবু যে পুতুলগুলো আছে সেগুলোকে কিন্তু আমরা মারবো ভাই। না মারলে হবে না। আমাকে লাবুবু আমাকে হাউসে যে আমাকে অ্যাটাক করেছে লাবুবু পুতুলগুলো আমার বাড়িতে, ওদেরকে না মারলে আমার বাড়িটা ধ্বংস করে দেবে। আর ফাইনালি আমরা কিন্তু বেসমেন্ট দিয়ে আমরা শহরের বাইরে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর আমরা কিন্তু, ওরা কিন্তু জানে না যে আমি বাইরে চলে এসেছি। ওরা যদি জানতে পারে তাহলে কিন্তু আমাকে কিন্তু তেড়ে এসে মেরে ফেলবে। তো সেই জন্য আমরা ফটাফট এখন যাবো পুলিশ স্টেশনে, আর পুলিশ স্টেশনে গিয়ে কিন্তু আমরা পুলিশকে জানাবো। আর ওরা যদি দেখে ফেলে তাহলে কিন্তু আমাকে মেরে ফেলবে। আমি ফটাফট পুলিশ স্টেশনে আসি, আর পুলিশকে ভাই ওরা তো মেরে ফেলেছে, দেখতে পাচ্ছ। পুলিশকে ভাই ওরা তো ভাই ওয়াল তুলে, মানে সেই ওয়াল গুলো তুলে সব পুলিশকে ওরা মেরে ফেলেছে, দেখতে পাচ্ছ। সমস্ত পুলিশকে মেরে ফেলেছে, এখানে একটা মাত্র পুলিশ বেঁচে আছে। আরে ভাই এ তো সবাইকে মেরে ফেলেছে। আরে আরে প্লিজ আমাকে বলে যাও, আমাকে বলে যাও এখানে কি আছে যেটা দিয়ে আমরা উপরে মারতে পারবো। আরে ও আমাকে বলে দিয়েছে, আমাকে ও বলছে, আর এখানে ও বলে দিয়েছে আমাকে ওপরে যেতে হবে। আর ওপরে গিয়ে একটা শক্তিশালী ডল আছে যেটাকে ওরা অ্যাটাক করেছিল, মানে এখানে একটা শক্তিশালী ডল আছে যেটা ডল বানতে পারবো। এখানে সিকিউরিটি দেওয়া আছে, যেখানে পুলিশ এই ডলটাকে রেখে দিয়েছিল। আর এখানে কিন্তু এই ডল বেনে ওদেরকে মারতে পারবো। এই ডলটার অনেক শক্তিশালী। তো ফাইনালি ডলটা হয়ে গেছি, আর এই ডল আমরা হয়ে গেছি। ওরা জানে না যে আমি Franklin। এই ডল সেজে ওদের কাছে যাব, আর এই ডল ওদের থেকে একটু হলেও বড় আছে, দু থেকে তিন ইঞ্চি বড়। আর ওদেরকে এই ডলের সঙ্গে মেলাবো, মানে মিলিয়ে ওদেরকে সাথে নিয়ে যাব, আর সাথে নিয়ে গিয়ে ওদেরকে মারবো। ওরা কেউ বুঝতে পারবে না, কিন্তু আমি Franklin, ওরা তো জানে না। আমরা এখন ওদের ওই ডলটাকে দেখাবো, আর ওদের ওই লাবুবু ডলগুলোকে সবাই আমার সাথে নিয়ে যাব। আর লাবুবু ডলগুলো দেখতে পেয়েছে আমাকে, আর এখন আমি লাবুবু ডলের থেকে বড় হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আর এখন আমরা লাবুবু ডলকে নিয়ে আমরা একটা জায়গাতে যাব। আর এই যে সমুদ্রের বিচ আছে, সেই সমুদ্রের বিচে নিয়ে যাবো ওদেরকে। এখন চলো ফটাফট আমরা লাবুবু ডলগুলোকে নিয়ে যাচ্ছি, আর ফটাফট করে আমরা এখন সমুদ্রে যাব, ঠিক আছে। আর এই সমুদ্রে গিয়ে ওদেরকে আমি কিন্তু ফাঁসাবো, কেননা আমি তো Franklin, ওরা জানে না আমি লাবুবু ডল সেজে এসেছি। ওদেরকে আমরা আজকে যে কোনো উপায় ফাঁসাবো। আমরা বিচের ধারে চলে এসেছি, এখন আমরা বিচে যাব। ওকে, তো ভাই আমরা কিন্তু বিচের মধ্যে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর আমি এখন ফটাফট করে পানির দিকে আসবো, তোরাও আয়, তোরাও আয়। আর ভাই তোরা এরা তবে তো মরবি, তোরা তো জানিস না আমি Franklin আছি, আমি মরবো না, তোরা তো মরবি। ভাই এখানে মরছে না কেন ভাই? ভাই মরবে এবার মনে হচ্ছে মরবে। এরা এসে ওই একটা গেছে, এখানে আরেকটা গেছে, আরেকটা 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 গেছে, এখানে মরছে না ভাই, এখানে মরছে না ভাই, এও গেছে ভাই। ফাইনালি আমি কিন্তু এই শহরটাকে বাঁচাতে পেরেছি। আর ভাই এখানে কিন্তু আমরা লাবুবু ডলকে মেরে ফেলেছি।